আসসালামু আলাইকুম, মাইসেল Rajib Ahmed Shawon, আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণের গল্প শোনাবো আপনাদেরকে, যে কীভাবে গেলাম, কোথায় খেলাম এবং কীভাবে ঢাকা আসলাম। মাত্র একদিন সময় হাতে থাকলে আপনারা ঘুরে আসতে পারেন খৈয়াছড়া ঝর্ণা থেকে।
তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা চলে আসলাম ঢাকা সায়দাবাদ বাস টার্মিনালে। আর এখানে এসে আমরা হতাশ হলাম, কারণ আমরা যেই ডেটে যাচ্ছিলাম ওই দিন কোনো বাসের টিকিট ছিল না, কারণ তিন দিনের সরকারি ছুটি। তো আপনারা যখন যাবেন তখন ছুটির দিনগুলো ব্যতীত যাওয়ার চেষ্টা করবেন, তাহলে খরচ এবং সময় দুটাই সাশ্রয় হবে। অবশ্যই বাসের সুপারভাইজারকে বলে রাখবেন বড়তাকিয়া বাজার খৈয়াছড়া ঝর্ণার রাস্তার মাথায় নামবেন, তাহলে আপনাকে এখানে নামিয়ে দিবে। আর এখান থেকে নামার পর রাস্তা ধরে একটু ভিতরের দিক গেলেই সিএনজি পেয়ে যাবেন। আর এই সিএনজি ধরে ট্রেলে যেতে সময় লাগবে কিছুক্ষণ, ভাড়া নেবে বিশ টাকা।
আর সিএনজি থেকে নামার পরপরই এখানে কিছু দোকান পেয়ে যাবেন, চাইলে আপনার ব্যাগ এখানে রেখে যেতে পারেন। আর এখান থেকে অ্যাংলেট প্রয়োজনীয় যাবতীয় জিনিস নিয়ে যেতে পারেন।
আমরা এখন যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার দিকে। আমরা অলরেডি বাস থেকে নেমে সিএনজি দিয়ে চলে আসছি খৈয়াছড়ার মানে ট্রেইলের যে পয়েন্টটা রয়েছে, মানে এখানটাতে আমরা এখন এই যে সাঁকোটা পার হয়ে যাব। খৈয়াছড়া ট্রেল ধরে হাঁটছি, সম্ভবত আর কিছুক্ষণ লাগবে। আর খৈয়াছড়া ঝর্ণায় খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার সময় অবশ্যই এরকম সাইনগুলো দেখে যেতে হবে, কারণ এখানে কোনো এমনিতে কোনো মানে রাস্তা নাই, মানে প্রফেশনালি কোনো মানে রাস্তা নাই। পাশে এদিকে যে আশেপাশে দোকানপাটগুলো রয়েছে এগুলোতে চাইলে আপনাদের ভারী ব্যাগ ট্যাগ রেখে যেতে পারেন, খুব নিরাপদে এখানে বসে রেস্টও নিতে পারেন। আর রাস্তাটা ঠিক এই যে এরকম। আমরা এখন চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণার প্রবেশদ্বারে। এখানে প্রবেশ ফি হচ্ছে বিশ টাকা, যেটা এটার মাধ্যমে এই গেটের মাধ্যমে প্রবেশ করে। আর মূলত এটা থেকে আপনার টিকিট সংরক্ষণ করতে হয়, তারা আপনার নাম ডাটা এন্ট্রি করে রাখে।
আমরা এতটা সকালে গিয়েছিলাম যে টিকিট কাউন্টারে এখনও লোকে আসেনি, তবে আসার সময় আমাদের কাছ থেকে ঠিকই বিশ টাকা রাখবে। আর আমাদের বায়োডাটা এন্ট্রি করা হয়নি, এটা একটা সমস্যা। পাহাড়ে ওঠার আগেই সর্বশেষ যে দোকানটা, এখানে আমরা নাস্তা করলাম। এখানে নাস্তা মোটামুটি ভালোই, আপনারা করতে পারেন চাইলে। আমাদের এখানে সকালে আসার কারণই হচ্ছে যে এরকম নীরবতা এবং এই নয়েজটা উপভোগ করা। সাধারণত আপনি যখন এগারোটার দিকে আসবেন তখন দেখবেন যে এখানে একটা মানুষের মেলার মতো পরিণত হয়েছে।
এখন খৈয়াছড়ার খুব কাছাকাছি চলে আসছি প্রায়। আর এখানে কিছু ঝিরি, অনেক সুন্দর একটা ঝিরি দেখা যাচ্ছে। পানি তুলনামূলক কম, মানে যেরকম চিন্তা ভাবনা ছিল ওরকম পানি নেই। এখানে একটা রশি দেওয়া আছে, কারণ এই জায়গাটা অনেক ঝুঁকিপূর্ণ। তো যারাই খৈয়াছড়াতে আসেন, এটা কিন্তু কোনো ঝর্ণা না, এটা এমনি জাস্ট নালা, এখান থেকে পানি আসতেছে। আর এই যে আমরা সবাই এখান এদিক থেকে আসছি। আর এখানে রশিটা দেওয়ার কারণ হচ্ছে এই জায়গাটা অনেক ঝুঁকিপূর্ণ, তাই এখানে একটা রশি দিয়ে রাখছে।
আর এই ঝিরিতে মাছও রয়েছে। একটু আগে আমরা নাস্তা করলাম, নাস্তার ভিতরে চিংড়ি মাছ দিয়ে ডাল রান্না করছে, এই ঝিরি থেকে চিংড়ি মাছ ধরা। এই যে রাস্তাটা ঠিক এরকম, আর পুরোটা রশি দেওয়া আছে দিক দিয়ে। যেহেতু এখন বর্ষাকাল না, কিন্তু এই কারণে কিছুটা নিরাপদ।
খৈয়াছড়ার জন্য রাস্তাটা আপনাকে কিছুটা বান্দরবান যাওয়ার ফিল দিবে, মানে বান্দরবানের নারিশা ঝিরি বা আন্দারমানিক যাওয়ার পথে যে রাস্তাগুলো পাড়ি দেন কিছুটা এরকম ফিল হবে, কিন্তু এখানে মানুষজনের আনাগোনাটা বেশি।
এই যে এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার ফার্স্ট স্টেপ। এখানে অনেকগুলো সতর্ক বার্তা দেওয়া আছে, বিপজ্জনক স্থান, সামনে যাওয়া নিষেধ, এমন আরও ডেঞ্জারাস পয়েন্ট দেওয়া আছে। এখানে অনেক রকম দুর্ঘটনা ঘটে, এমনকি এই ঝর্ণাকে মৃত্যুকূপও বলা হয়। এই যে ঝর্ণার ফার্স্ট স্টেপ, এই ঝর্ণাতে অনেক মানুষের মৃত্যু হয়েছে, প্রতি বছরই দুইজনের মৃত্যু হয় সাধারণত। আমরা এখন খৈয়াছড়ার সর্বোচ্চ চূড়ার কাছাকাছি, এখন আসি নাই, আসবো, মানে যাচ্ছি একটা চূড়ার দিকে।
মানে কি ভাই,
সমতলের মতো লাগে, মনে হয় না যে আমরা পাহাড়ে আছি।
আর এখান থেকে নিচের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে,
এখানে ওঠা কতটা কঠিন একটু দেখান, কতটা সার্ভাইভেল সিচুয়েশন।
নিচে সবাই উঠতেছে আস্তে আস্তে।
এর বলে কি চন্দ্রনাথ পাহাড়?
আমরা এখন খৈয়াছড়ার সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছি, মানে সর্বোচ্চ স্টেপে অবস্থান করছি সম্ভবত। মানে এখানে সঠিক কোনো তথ্য পাচ্ছি না, স্থানীয়দের জিজ্ঞেস করলে বলে বারোটা স্টেপ, কিন্তু তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে এখানে আট থেকে নয়টি স্টেপ। কোনটা বিশ্বাসযোগ্য এটা আসলে মানে নির্ধারণ করার মতো না। আর আমরা যে উপরে উঠে আসছি, মানে নিচ থেকে উপর পর্যন্ত স্টেপগুলো গুনতে পারিনি। বা দেখতে আসছিলাম পানিটা মূলত কোথা থেকে আসে। কয়েকদিন বৃষ্টি না হওয়াতে পানিটা খুবই কম, কিন্তু আমরা এতটুকু বুঝতে পারছি যে বৃষ্টি না হলেও শীতকালেও পানি পড়ে, কিন্তু এটা কিভাবে সম্ভব? এই যে আমরা আতিক ভাইয়ের মুখ থেকে শুনি যে আসলে এটা কেমনে হয়। আতিক ভাই বলেন।
আসলে বৃষ্টির সময় যে পানিগুলা পাহাড়ের মাটিতে জমা হয়, ওই পানিগুলাই আস্তে আস্তে নিংড়িয়ে এই যে পাহাড়ের নিচ দিয়ে এখান থেকে এই যে দেখেন পানিগুলি আসতেছে ঘেমে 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 আস্তে আস্তে এই ঝিরিতে পানিগুলা জমা হয়, জমা হয়ে যে আস্তে আস্তে নিচের দিকে একত্রে পড়লে অনেক পানি মনে হয়, ঝর্ণা মনে হয়।
ঘেমে ঘেমে আসতে পড়তেছে মনে হয়, তখন আমরা এটাকে বলি ঝর্ণা। ও আচ্ছা, বিষয় হচ্ছে এরকম। সামনে একটা ইয়া দেখা, ঝর্ণা, ছোট ঝর্ণা দেখা যাচ্ছে, চলো এটাতে যাই।
এই যে ঠিক ছোট্ট একটা ঝর্ণার পাশে বসে আছি, আর আমার পেছনে পানি প্রবাহিত হচ্ছে। আর এটা হচ্ছে খৈয়াছড়ার উপরে একটি স্টেপ, মানে কত নম্বর স্টেপ কোনো মানে বলা নাই, মানে অনেকগুলো স্টেপই রয়েছে। মানে আমরা যত উপর দিকে যাচ্ছি অত এরকম ছোট ছোট ঝর্ণা দেখা পাচ্ছি। আর আশেপাশের মানে পরিবেশটা আসলে খুব সুন্দর, মানে কিছুটা রোদ উঠে গেছে কিন্তু তারপরেও ওয়েদারটা অনেক ঠান্ডা। আর এই ঠান্ডা ওয়েদারে এভাবে একটু রেস্ট নিচ্ছি ঝর্ণার পাশে বসে। আর এই শব্দ শোনার পর মানে যত ক্লান্তি রয়েছে, রাতে যে ঘুম হয় নাই, এই সব অনুভূতি মানে এই কষ্টগুলো নিমিষেই ভুলে যাওয়া সম্ভব। এই খুব আমরা খুব সুন্দর একটি জায়গা অবস্থান করছি। এটা হচ্ছে অষ্টম স্টেপের কাছাকাছি একটি জায়গা। আপনার ভিউর কথা বলে শেষ করা যাবে না, পুরা মনে হচ্ছে না যে এটা মানে এত কাছাকাছি একটি ঝর্ণা, মনে হচ্ছে বান্দরবনের কোনো গহীনে চলে আসছি। আর কিছু বিষয় দেখতে অনেক মানে আশ্চর্যজনক, যেমন এই যে প্লাস্টিকের ওয়ান টাইম প্লেট চলে আসছে পাহাড়ের এত উপরে। এই যে বন মানুষ। আমরা খৈয়াছড়া থেকে মানে সর্বোচ্চ চূড়া থেকে গোসল করে চলে আসলাম, আর এখন চলে যাচ্ছি নিচের আবার সর্ব মানে যে নিচ থেকে আসছি ওই নিচের স্টেপটাতে।
খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাই পাহাড়ে অবস্থিত একটি ঝর্ণা। মিরসরাইয়ের এই নয় স্টেপের ঝর্ণাটি বিস্ময়কর। খৈয়াছড়ার আকার, আকৃতি এবং গঠনশৈলীর দিক থেকে এটি নিঃসন্দেহে এখনও বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর মধ্যে একটি। ধারণা করা হয় প্রায় পঞ্চাশ বছর আগে থেকেই প্রবাহিত হচ্ছে খৈয়াছড়া ঝর্ণাটি। জনমানবহীন পাহাড়ি এলাকা এবং ঝোপঝাড়ের আধিক্যের জন্য এটির অবস্থান আবিষ্কারে সময় লেগেছে। আবারও অনেকে ধারণা করে প্রায় পঞ্চাশ বছর আগে পাহাড়ি ঢলের ফলে এই ঝর্ণাটি তৈরি হয়েছে। দু হাজার দশ সালে সরকার বালিয়াটালা ব্লক থেকে কুন্ডেরহাট বড়তাকিয়া ব্লকে দু হাজার নয়শো তেত্রিশ পয়েন্ট একত্রিশ হেক্টর পাহাড়কে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। খৈয়াছড়া ঝর্ণা তার মধ্যে অন্তর্ভুক্ত হয়। আমরা সকালবেলা যে টাকাটা পরিশোধ করে যাইনি, এই টাকাটা পরিশোধ করলাম। আর এখন আমরা চলে যাব সিএনজি স্ট্যান্ডে। আর এখান থেকে সিএনজি নিয়ে বিশ টাকার বিনিময়ে চলে যাব মেইন রোডের মাথায়। আর এখান থেকে আরেকটি সিএনজি নিয়ে তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়ে চলে যাব বাবির হোটেল নামে একটি হোটেল রয়েছে সীতাকুণ্ড, ওইখানে সিএনজিওয়ালাকে বললে উনি নামিয়ে দিবে। তো আমরা এই মেইন রোডটি পাড়ি দিলেই পেয়ে যাবো বাবির হোটেল। আর আজকে আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করবো। এখানে চুইঝালটা খুবই বিখ্যাত।
বাবির হোটেলের খাবার দাবারগুলো ছিল অসাধারণ, আপনারা চাইলে এখানে সীতাকুণ্ড আসলে খেতে পারেন। আর আমরা খাওয়া দাওয়ার মধ্যেই আমাদের প্ল্যান হলো যে আমরা চট্টগ্রাম ডিসি পার্কে যাবো, তো তার জন্য সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে চলে আসলাম। আর এখান থেকে তিরিশ টাকা বাস ভাড়া বিনিময়ে চলে আসলাম ফৌজদার হাট বা বাইপাস। এখানে নেমে এখান থেকে রিক্সা নিয়ে তিরিশ টাকা বিনিময়ে চলে গেলাম ডিসি পার্কের সামনে। আর ওইখান থেকে পঞ্চাশ টাকার টিকিট কেটেই প্রবেশ করে ফেললাম ডিসি পার্কের ভিতরে।
শ্রাবণ ধারায় এত চেনাকে খুঁজে পাই।
পার্কে আসার পর বুঝতে পারলাম যে এটা আসলে আমাদের জন্য নয়, এটা কাপলদের জন্য আর বাচ্চাদের জন্য। তারপরে কি আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে বসে থেকে একটি রিক্সা নিয়ে চলে আসলাম অলংকার বা একে খান মোড়। আর এখান থেকেই ঢাকাগামী সকল বাস পাওয়া যায়। তো আমরা সোহাগ পরিবহনের একটি বাসে করে চলে আসলাম ঢাকায়।